নমস্কার বন্ধুরা, আজকে ঢ্যাঁড়স এবং চিকেন রান্না করছি। এই যে সবজি চিকেন, ঢ্যাঁড়স চিকেন রান্না করছি আজকে। এই যে দেখুন, সর্ষের তেল গরম করছি, একটা তেজপাতা দিয়েছি। তেল বেশ ভালো করে গরম করে নেব। আমি তো সর্ষের তেল দিয়ে রান্না করছি বন্ধুরা, আপনারা সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। এখন ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো প্রথমে ভেজে নেব, তারপরে তুলে রেখে দেবো অন্য পাত্রে। এইভাবে রান্না করছি, ভেজে নিচ্ছি। হ্যাঁ, ঢ্যাঁড়সগুলো একটু ভেজে নেব, তারপরে রেখে দেবো। এখন খেতে ভালো হয় একটু যদি ঢ্যাঁড়সটা ভেজে নিই ঢ্যাঁড়সগুলো, তাহলে বেশ খেতে ভালো হয়। আজকে আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি, খেতে বেশ ভালো হয়, দেখবেন খেয়ে। এই যে ভেজে দেখুন অন্য পাত্রে তুলে রেখে দিয়েছি। হ্যাঁ, ঢ্যাঁড়স ভাজাগুলো, ভেন্ডি ভেন্ডি ভাজাগুলো তুলে রেখে দিলাম অন্য পাত্রে। ভেজে নিচ্ছি এখন চিকেন। ভেজে নিয়ে তারপরে রান্না করব। আজকে একটু আজকে একটু অন্য প্রসেসে রান্না করছি। রান্নার নিয়মটা দেখুন, রান্নার ধরনটা দেখুন, খেতে খুব সুস্বাদু হয়, খেতে খুব টেস্টি হয়। এইভাবে যদি আপনারা চিকেন ভেন্ডি একবার এইভাবে খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয় খেতে। পাঁচ মিনিট ভেজে নিলাম। এই যে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, দেখছেন তো? চিকেনের কালার একদম চেঞ্জ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট ভেজে নিলাম তো। রসুন ভেজে দিচ্ছি, পেঁয়াজ ভেজে দিচ্ছি। এখন ভেজে নিচ্ছি। হ্যাঁ, রসুন পেঁয়াজ ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে রান্না করছি।
এখন সর্ষের তেল দিলাম সামান্য। পেঁয়াজগুলো রসুনগুলো লাল লাল করে ভেজে নিতে হবে এইভাবে। হ্যাঁ, তারপরে এইভাবে রান্না করে নিতে হবে। বেটেছি, বেটে নিয়েছি কি বলুন তো, আদা বেটে নিয়েছি। আদা বেটে এখন দেবো। আদা বেটে দিলাম এখন। হ্যাঁ, তারপর কষে নিচ্ছি। প্রথমে ভেজে নিয়েছি পেঁয়াজ রসুন, তারপরে আদা বাটা দিয়ে এখন কষে নিচ্ছি। এইভাবে কষে নিতে হবে, তাহলে খুব দেখবেন সুস্বাদু হবে, টেস্টি হবে। তারপর ঢ্যাঁড়স ভাজাগুলো ভেজে, যেগুলো ভেন্ডি ভেজে রেখে দিয়েছিলাম ওইগুলো এখন দিলাম। কষে নিয়েছি। কষে নেওয়ার পরে তারপরে ভেন্ডি ভাজাগুলো এখন দিয়েছি। টেস্টি হবে হেভি, দেখবেন টেস্টি হবে একদম হেভি। এখন সামান্য জল দিলাম, মশলা ধোয়া জল দিলাম। আজকে জানেন তো বন্ধুরা বৃষ্টি পড়ছে আজকে, এখন এখন না বৃষ্টি পড়ছে। মশলা ধোয়া জল দিয়েছি। তারপরে এখন তো তার আগে কষে নিয়েছি, তারপর মশলা ধোয়া এখন জল দিয়েছি। হ্যাঁ, এইভাবে দেখুন এক একবার খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের চিকেন সব্জি, চিকেন ভেন্ডি একবার খেয়ে দেখুন বন্ধুরা। এখন দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো এখন দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো দিলাম। তারপর লবণ দিচ্ছি স্বাদ মতো, পরিমাণ মতো লবণ দিচ্ছি। জল দিলাম এখন। খুব সুন্দর সেন্ট উঠেছে, কষে নেওয়া মশলা তো খুব ভালো লাগছে গন্ধটা, বেশ সুস্বাদু তরকারি। এইভাবে একবার খেয়ে দেখুন, দেখুন কি সুন্দর। জল দিলাম তো এখন সামান্য পরিমাণে। এরপর পাঁচ মিনিট সময় দেবো। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার রান্নাঘর থেকে। বন্ধুরা একটা লাইক করে দেবেন, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন বন্ধুরা কেমন হয়েছে সবজি চিকেন, ভেন্ডি চিকেন পেঁয়াজ দিয়ে কেমন হয়েছে বলবেন, পেঁয়াজ রসুন দিয়ে। চিকেন ভেজে নিয়েছিলাম প্রথমে, দেখালাম। তারপর চিকেন প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, পাঁচ মিনিট প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, তাই সেদ্ধ হয়ে গেছে, নরম, একদম নরম হয়ে গেছে।
তাহলে বন্ধুরা দেখুন চিকেন ভেন্ডি রেসিপি, দেখছেন তো, সুস্বাদু খাবার, একদম অন্যরকম স্টাইলে অন্যরকম প্রসেসে রান্না করলাম সবজি চিকেন। দেখুন বন্ধুরা, এইভাবে একবার খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ। দেখুন বন্ধুরা, চিকেন একদম নরম হয়ে গেছে, কি সুন্দর খেতে হয়েছে, সুস্বাদু খাবার চিকেন ভেন্ডি চিকেন সব্জি। দেখুন দারুণ হয়েছে, জানেন তো বন্ধুরা। এই যে দেখুন, দেখুন কি দারুণ হয়েছে বলুন তো, খেয়ে দেখুন আরও ভালো লাগবে। এই যে দেখুন কি দারুণ হয়েছে, দেখুন একবার কি দারুণ হয়েছে খেতে। এই যে দেখুন, গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে একবার খেয়ে দেখুন তো, দারুণ খাবার। এমন সুস্বাদু খাবার পেলে আবার কি চাই বলুন বন্ধুরা, এমন সুস্বাদু খাবার পেলে আর কিচ্ছু চাই না।